বাংলাদেশের মধ্যে সব থেকে কম ডায়মন্ডে পেয়ে গেলাম বানি বান্ডিল আমি। আর কত নম্বরে বানি বান্ডিল পেলাম আপনারাই দেখেন ফুল ভিডিওতে। সো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এক স্পেশালি বানি বান্ডিল ইভেন্ট আসছে, এই বানি বান্ডিলটা বাই করতে হবে। তাই এটা ডায়মন্ড টপ আপ করছি চব্বিশশো পঁচিশশোর মতোই প্রায়। তাই এখানে ক্যারেক্টারটা চেঞ্জ করে বানি বান্ডিলটা নেবো। ফার্স্ট স্পিন মেরে দিলাম নব্বই ডায়মন্ড, পাঁচটা টোকেন দিল। তারপর আরেকটা স্পিন মারলাম, এটাতে একটা আরও দুইটা টোকেন দিল। তারপর আরেকটা স্পিন মারলাম, এটাতে একটা গান স্কিনে বক্স দিল। তারপর আরেকটা, ও ভাই একটা টোকেন পেয়ে গেছি। তারপর আরও একটা স্পিন মারলাম, এটাতে পেলাম না। তারপর আরেকটা ভাই দিয়ে দে ভাই, ভাই এটাতে দিল না ভাই, দে দে ভাই, এটাতে মধ্যে দিল না ভাই, ডায়মন্ড শেষ ভাই, এটাতে ভাই এটাও দিল না। তারপর আর একটা স্পিন, আরে ভাই একটা টোকেন দিল। তারপর আর একটা স্পিন মারলাম, তারপর আরও একটা টোকেন। ভাই বানি বান্ডিলকে দিবে না ভাই, আরে ভাই আবার টোকেন, কি একটা অবস্থা ভাই। দেখছেন গাইস আমার সব ডায়মন্ড শেষ। এই ভাই আর একটা টোকেন, ভাই কি অবস্থা, আর একটা টোকেন পেয়ে গেছি গাইস। তো গাইস ডায়মন্ড প্রায় শেষ, আবার মনে টপ আপ করতে হবে। আরেকটা স্পিন মারলাম, আরে গান স্কিন দেশ কি রে ভাই, কিরে নাকি গান যেমন জাগাইছে। আর একটা স্পিন মারবো এখন ভাই, ডায়মন্ড শেষ মনে হয়। আর পাঁচশো ডায়মন্ড আছে, পাঁচশো একানব্বই ডায়মন্ড আছে। দেখি আরেকটা স্পিন মারা যায় কিনা, ও অন্য একটা স্পিন মেরে আসি, দাঁড়ান ভাই একটা স্পিন। আরে ভাই খালি টোকেন টোকেন, এইসব টোকেন তো ভাই দরকার নাই ভাই, ভাই দিই না। আর চারশো ডায়মন্ড আছে মনে হয় ভাই। আরেকটা স্পিন মারলাম, আবার টোকেন, ভাই কেমনটা লাগে, মনে হচ্ছে ভাই ডায়মন্ড টপ করা লাগবে আরও। এই ভাই দিয়ে একটু লাগে ভাই টোকেনটা দিল। গাইস ডায়মন্ড প্রায় শেষের দিকে আসছে, আরেকটা লাস্ট একটা স্পিন ভাই দে দে ভাই, আরে ভাই দিল না গাইস। গাইস ডায়মন্ড শেষ। তারপর গাইস ভিডিওটা অফ করে দিয়েছিলাম, ডায়মন্ডটা অফ করে টোকেনটা দিয়ে বাই করছিলাম। তারপর শেষের ক্লিপটা টোকেনটা পাইছি। তা আমার চার হাজার পাঁচশো ডায়মন্ড মতো লাগছে, তাও কংগ্রাচুলেশন। তা আমি কত নাম্বার পেলাম দেখা যাক, দেখা যাক। ভাই রে ভাই বাইশ হাজার দুইশো আঠাশ নাম্বার, দুইশো আঠাশ নাম্বার পাইছি গাইস। তো ভাই ভাই সাড়ে পাঁচ হাজার মতো ডায়মন্ড লাগছে। যদি আপনারা বাই করতে চান অলরেডি পাঁচ হাজার ছয় হাজার মিনিমাম ডায়মন্ড লাগতে পারে। তো গাইস ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা। আর এখন থেকে রেগুলার ভিডিও আপলোড দেওয়া হবে। আর গাইস আপনারা যদি চান আমার সাথে অ্যাড হবেন তাহলে কমেন্ট বক্সে আপনাদের ইউআইডিটা দিয়ে যান, আমি অ্যাড করে নিব। সো গাইস আল্লাহ হাফেজ, বাই বাই, টেক কেয়ার, আসসালামু আলাইকুম, বাই, আল্লাহ হাফেজ।